হ্যালো বন্ধুরা, স্বাগতম সুস্মিতা সাইকেল ব্লগে। আজ সানডে, সানডে মানে আর এই গরমের মধ্যে সোজা চলো পাহাড়ে। তো বেরিয়ে পড়ছি। দেখো কি রৌদ্র, বাইরে তাকানো যাচ্ছে না, এত রৌদ্র। হ্যাঁ ঢুকাইছি, এই যে আমার রাইডার বেরিয়ে গেছে। চলো দেখা হচ্ছে পরে।
চলো তবে এবার বেরিয়ে পড়া যাক। এবার আমাদের ডেস্টিনেশনে যাওয়ার পালা। তার আগে পেট্রোল ভরতে হবে তো, পেট্রোল ভরে ফ্রেন্ডসদের জন্য দাঁড়িয়ে আছি। এই যে শিলিগুড়ি এই অসহ্য গরম রৌদ্র, কি বলবো আর তোমাদের। তবে সেই সব কিছু এই দার্জিলিং মোড় পার করেই শুকনোর এই রাস্তাটার দিকে ঢুকতেই একটুখানি আস্তে আস্তে ঠান্ডা হাওয়ার দিকে প্রবেশ করা হয়। আর একদম জঙ্গলের দিকে চলে গেলে তো আর কথাই নেই। এই যে রংটঙের রাস্তায় চলছি, এই রাস্তাটা তো আমার এত প্রিয় কি বলবো আর। এত ঠান্ডা, গরমের সময় এত সুন্দর ঠান্ডা হাওয়া, রিফ্রেশিং একদম, মন ভালো হয়ে যায়। এবার চললাম এই যে রংটঙের ফাঁকা বাঁকা টেরা বেঁকা রাস্তা দিয়ে চলছি। ওই যে দেখছো নিচে, আমরা সেই নিচে যাব হচ্ছে আজকে আমাদের ডেস্টিনেশন শিবখোলা। শিবখোলা যে নদীটা আছে সেখানেই যাব একটু স্বস্তি স্নান করতে। আচ্ছা চলো যেতে যেতে কথা হচ্ছে, দেখতে থাক, দেখতে তো পাবেই যে কোথায় যাচ্ছি, কি হচ্ছে সব। আমার না পাহাড় সমুদ্র দেখলে হয়তো, জানি না, সমুদ্রে এক দুবারই গেছি আমি, তবে হয়তো সমুদ্র দেখলে মন ভরে যাবে বা হচ্ছে একটা সময় পর বির আর কি থাক আর দেখবো না বা কিছু, মন ভরে যাবে। কিন্তু পাহাড় এমন একটা জায়গা যেখানে যত দেখো তত নতুন লাগে, যত দেখবে তত নতুন, তত রঙিন লাগে, মন ভরেই না। আমার তো মনে হয় শুধু চারিদিকে আমি দেখতে থাকি দেখতে থাকি। আর আমাদের শিলিগুড়িবাসীর একটা অ্যাডভান্টেজ তো কি আর বলবো, যে একটুখানি কিছু হলো না হলো চলো পাহাড়ে যাই, চলো পাহাড়ে যাই। ওই যে বলে না, উম কি যেন একটা কথা আছে, নেই কাজ তো খইবাজ বা উৎসরি কি একটা আছে, আমি মনে পড়ছে না এখন যদিও বা, ওই ডায়লগটার মতো যে কাজকর্ম নাই চলো। পৌঁছে গেছি কথা বলতে বলতে শিবখোলা। দেখো শিবখোলা এখানে দাঁড়িয়েছিল একটু ঠান্ডা জল টল খেয়ে। আমরা শিবখোলার ওখানেও অনেকে স্নান করছে, তবে আমরা ওখানে স্নান করিনি কারণ ওখানে অনেক লোকজন। আমরা আরেকটু অফবিটে গিয়ে যে রাস্তাটা দেখতেই পাচ্ছি একদম ভাঙাচোরা রাস্তা, এই দিকটা দিয়ে পার করে ভিতরে আরো উপরে গিয়ে স্নান করেছি আমরা।
চলো এই যে পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন। ওখানে গিয়ে জলটা দেখে যে কি শান্তি লাগছে বলে বোঝাতে পারবো না। আমার ফ্রেন্ডস তো ও তো গিয়েই নেমে পড়েছে, ও তো কোনো কথাই নেই, নেমে পড়েছে। আমি তো ড্রেস ট্রেস চেঞ্জ করে তারপরে নেমেছি আর কি। আমাদের দেখে ওখানে আমরা যেতে না যেতেই ওখানে দেখে আমাদেরকে দেখে একটা সুন্দর কুকুর ডগি চলে এসেছে। এই ডগিটা এসে আমার বর জানি একটু ডগি টগি বেশি পছন্দ করে, ওর কাছেই গিয়েছে। ও এসে নদীতে এই গরমে স্বস্তি পেতে ও এসছে, আমি জানি সেটা বুঝি। ও জলের মধ্যে এসে একটু পাছাটা ডুবিয়ে চলে গেল। তারপরে বসে বসে একটু চিপস টিপস খেয়ে তারপরে স্নানের জন্য, এই যে দেখো আর একটা ডগিও চলে এসছে।
একটু নাচু কর তুই।
ও যেতে না যেতে না আরেকটা ডগি, ও দেখি এসে জলের মধ্যে বসে আছে। দেখে আরাম না ভালো। আর আমাদের কত দূরে যেতে হচ্ছে, আর কি বলবো বলে বোঝাতে পারবো না তোমাদের যে আমরা কতটা মজা করেছি। যে জল পেয়ে সব খুশি, বাচ্চা থেকে বুড়ো সবাই জল পেলে খুশি হয়ে যায়। আমি তো আরোই, আমার তো আমার মাইগ্রেনের সমস্যা আছে যেহেতু, আমার ঠান্ডা লাগে না, আমার সর্দি লাগে না, তো আমি যখন তখন মাথা ভেজাই, যখন তখন এই গরমের দিনে কোনোদিন পাঁচবার, ছবার, সাতবার, আটবার স্নান করে ফেলি। আমার স্নানের কোনো গুনতি নেই। এই যে দেখো সব জল নিয়ে কি ছোড়াছুড়ি খেলছে, কি করছে না করছে। তারপর তো আমরা ওখানে না পাহাড়ি নদী যেহেতু, তো অনেক পাথর, পাথরগুলো মানে এত সুন্দরভাবে আছে মনে হচ্ছে যেমন সমুদ্রের পাড়ে থাকে না একদম শোয়ার জন্য, ঠিক তেমন। দেখো আমরা সবাই ওখানে শুয়ে পড়ছি। আমরা না ব্যাগ ট্যাগগুলো একটু উপরে রেখেছি, তারপর ভয়ও লাগছে, কেউ ছিল না যদিও বা, তবু একটু ভয় লাগছে যদি কেউ এসে নিয়ে টিয়ে চলে যায়। তাই ওই যে দেখো দূরে দেখতে পাচ্ছ আমার ফ্রেন্ডস থেকে, ও হচ্ছে ওখান থেকে আমাদের ব্যাগ পত্র যা যাবতীয় আছে সব নিতে গেছে, সবকিছু নিয়ে আসছে। আর আমরা ততক্ষণ দুজন এখানে গল্প করছি আর জলের মধ্যে খেলেই যাচ্ছি, খেলেই যাচ্ছি, ওঠার কোনো নামগন্ধ নেই। যদিও বা আমাদের সেদিন একটু যেতে দেরি হয়ে গেছে। আমরা গিয়ে গিয়ে পৌঁছেছি ওখানে মোটামুটি দুটো, দুটো দিকে, দুটো দুটোর দিকে। এই যে দেখো শোনো জলের যে শব্দটা, যে কুল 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 সাউন্ডটা এত সুন্দর, আমি তো আর কি বলে বোঝাতে পারবো না আমার কতটা ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে, কেমন কার কার এরকম জল পছন্দ কমেন্টে জানিও প্লিজ। আর তোমরা যদি ভিডিও কমেন্টে জানাও তাহলেই তো মজা। স্নান দান কমপ্লিট করে সব ড্রেসের চেঞ্জ করে এবার দেখো যেই উপরে উঠেছি দেখি একটা ময়ূর কি সুন্দর করে ডাকছে।
সাউন্ড কর না, সাউন্ড কর, শব্দ করতে না।
একটু ধ্যান দিয়ে শোনো, ময়ূরের ডাকটা তোমরা শুনতে পাবে। দুটো ছিল, চলে গেল ধীরে ধীরে, আমাদের গাড়ির আওয়াজ পেয়েছে না তাই। তারপরে এই যে স্নান দান করে দেখো একদম রিফ্রেশিং মুডে চলে যাচ্ছে। এবার বাড়ির দিকে রওনা দিয়েছি যদিও বা, তারপর পেট পুজো একটু একটু করতে হবে, তারপর আরো কিছু আছে। চলো, আমাদের সেদিনকার আর কি শিডিউলে অতটা ছিল না যে আমরা আবার কোথাও যাব, তবে চলে গেছি আর কি। যাই হোক, পাহাড়ে এসে মোমো না খেলে কি আর হয়, এই মোমো খেয়ে নিচে নামতে নামতে মোটামুটি সন্ধে হয়ে গেছে। তারপরে শুনলাম ফোন করে যে বাড়ির সবাই বাড়ির তালা দিয়ে ইস্কন মন্দিরে গেছে, তো আমরা তো চাবি পাবো না কোথাও, তাই আমরাও ওই দিক দিয়ে ইস্কন মন্দিরে। যাই হোক, প্রভু ডেকেছে, প্রভুর দর্শন পেলে তো কার না মনটা খুশি হয় বলো। আর মন্দিরে বা ভগবানের কাছে সহজে তো যাওয়া যায় না যদি ভগবানের ইচ্ছে না হয়, তেমনি আমাদের ভগবান ডেকেছে, তাই চলে গেলাম ভগবানের দর্শনের জন্য। তারপর ওখানে গিয়ে এখন দাদাভাই দিদিভাই সবাই বলছে যে ওরা ওখানে একটা শো দেখায়, সেই শোটা দেখবে। এই যে সেই শোটা, এখানে তোমাদের আমি সাউন্ডটা দিতে পারছি না কারণ কপিরাইট চলে আসবে, তার জন্য সাউন্ডটা ছাড়াই দেখালাম। এই যে ভিতরে এরকম শো হচ্ছিল। এই যে আরো নানা রকম আর কি, আমাদের মৃত্যুর পরে কি হয়, মৃত্যুর আগে কি হয়, সেই জন্ম সেই জন্ম বৃত্তান্ত, আমাদের আত্মা কোথায় গিয়ে মেলে, কি করে আমরা ভগবানে পাবো, কি করে আমরা আত্মা শুদ্ধি হবে, কি করে আমরা আত্মাটাকে শোধন করতে পারবো, এইসব নিয়েই এই পুরো শোটা ওরা দেখায়। তো আমরা ভুল কাজ করলে, পাপ কাজ করলে কি হবে, ইত্যাদি ইত্যাদি। কে কে দেখেছো এই শোটা একটু কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। Thank you for watching, tata, bye bye.